স্বৈরাচারী শেখ হাসিনার বিচার করার শুরু হয়েছে, ইনশাল্লাহ বিচার হবে এবং সবারই ওই বদমাশ তারেক সিদ্দিকেরও বিচার হবে, সবারই বিচার হবে। এবং অনেক অবসরপ্রাপ্ত সেনা officer, general lieutenant general Mamun Khaled, একসময় ডিজিএফআই ছিল, বহু ক্ষতি করেছে এই বাংলাদেশ এবং বাংলাদেশের সেনাবাহিনীর। এরকম আরো বহু আছে। আরেক চোর ডিজিএফআই ছিল জেনারেল আবেদিন, সবার বিরুদ্ধে মামলা হবে, সবার বিচার হবে। আমি জানি আপনাদের অধিকাংশের অ্যাটিটিউড হবে যে এখন তো হাসিনা পড়ে গেছে, এখন আপনার লাইভ দেখার, আপনার কথা শোনার সময় নেই। আমি আমার ব্যবসা বাণিজ্য, অন্যান্য সকল কাজ, সারাদিনের কাজ করার পরে বহু কষ্ট করে পড়াশোনা, তথ্য যাচাই বাছাই করে যথেষ্ট সময় নিয়ে কষ্ট করে কিন্তু এত বছর ধরে আপনাদের জন্য বিভিন্ন তথ্য এবং উপস্থাপন করছিলাম, আপনাদেরকে বাংলাদেশিদেরকে উৎসাহ দিতে, এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে দাঁড়াতে এবং যারা হাসিনাকে সমর্থন দিচ্ছিল, ক্ষমতায় বসিয়ে রেখেছিল, তাদের উপর চাপ সৃষ্টি করতে। মানসিক চাপ একটা যুদ্ধের একটা বিরাট বড় শক্তিশালী কৌশল, যেই কাজটাই করেছি। সুতরাং আমি এখনও করে চলেছি, কারণ আপনারা মনে করতে পারেন দেশ স্বাধীন হয়ে গেছে, এখনো স্বাধীনতা থেকে অনেক দেরি, বহু পথ যেতে হবে এখনো। তাই আমি আপনাদের মাঝখানে সচেতনতা চালু রাখতে চাচ্ছি এবং সচেতনতা বৃদ্ধি করতে চাচ্ছি। যখনই যেই মুহূর্তে আপনারা অসচেতন হয়ে যাবেন, ছাত্র ছাত্রী, জনতা এবং রেমিটেন্স যোদ্ধা, যখনই আপনারা অসচেতন হয়ে যাবেন, তখনই আবার আরেকটা অপশক্তি আস্তে আস্তে করে জায়গা নিতে থাকবে। আপনারা বুঝে ওঠার আগেই দেখবেন একটা অপশক্তি আবার স্বাধীনতাকে কেড়ে নিয়েছে। তাই কথা কিন্তু শুনতে হবে আপনাদের নিজের স্বার্থেই, দেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা এবং জনগণের অধিকারের স্বার্থেই কিন্তু কথা শুনতে হবে। আমার যেই কথা ভালো লাগবে না সেটা বাদ দিয়ে দেন, শুনেন না, কিন্তু বাকি প্রয়োজনীয় কথাটা শুনবেন। যাই হোক, আমি সর্বপ্রথম মাননীয় সেনাপ্রধানের প্রশংসা করতে চাইছি। আলহামদুলিল্লাহ, উনার সাহস এবং উনার পদক্ষেপের প্রশংসা করতে চাইছি। হয়তো আপনি মাননীয় সেনাপ্রধান, আপনি চিন্তা করবেন যে এই অফিসার তো আমাকে 2 দিন আগে অনেক ইনসাল্ট করে কথা বলল। জি না স্যার, আমি শুরুতে আপনাকে এবং আপনার শ্বশুরকে জেনারেল মুস্তাফিজ, মরহুম জেনারেল মুস্তাফিজ স্যারকে আমি সম্মান করে কথা বলেছি এবং বারবার বলেছি আপনারা দুজনে অত্যন্ত ভদ্রলোক। কিন্তু পরবর্তীতে স্বৈরাচারী শেখ হাসিনার মাথার উপর থেকে হাতটা সরিয়ে নেওয়ার জন্য আমি মানসিক চাপ সৃষ্টি করতেই যা বলার প্রয়োজন দেশের সর্ববৃহত্তর স্বার্থে এবং জনগণের মুক্তির স্বার্থে আমি সেই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি জনতার সামনে উন্মুক্তভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি।
কিন্তু আমি আপনাকে প্রশংসা করছি আপনাকে খুশি করার জন্য না, যা বাস্তব আমি সেই কথাগুলো বলছি। কারণ আপনাকে খুশি করে আপনার কাছ থেকে আমার পাওয়ার, ব্যক্তিগতভাবে পাওয়ার কিছু নাই। আমাকে দেয়ার মালিক আল্লাহ, আমার কাছ থেকে নেয়ার মালিক আল্লাহ। কিন্তু আপনার প্রশংসা করছি আমি। এই স্বৈরাচারী শেখ হাসিনা আসার পরে 6টা জেনারেল সেনাপ্রধান চলে গেল, ডুগডুগি বাজিয়ে পয়সা কড়ি বানিয়ে মজা মেরে নিজেদের সময় পাস করে চলে গেল। এই general Mubin, general Iqbal Karim Bhuiyan, general Belal, general Aziz, general Shafiuddin, এরা কিন্তু সবাই স্বৈরাচারী শেখ হাসিনাকে প্রশংসা করে মুখে ফেনা তুলে এবং স্বৈরাচারী শেখ হাসিনাকে ক্ষমতায় থাকতে সাহায্য করে এই 15টা বছর পার করেছে। কিন্তু গুরু দায়িত্বটা এসে পড়েছে স্যার আপনার মাথায়। একে তো স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয় হিসেবে একটা মাথার উপরে বিশাল বোঝা, নামের উপরে একটা কালো দাগ, তার উপরে ঠিক আপনার সময়ই সারা বাংলাদেশে গত 15 বছরের পুঞ্জীভূত ক্ষোভ, জনতার ক্ষোভ, অভিযোগ সবকিছু এই সময় আপনার সময়ই সব উতলে উঠল। আলহামদুলিল্লাহ, এটা আপনার জন্য একটা সৌভাগ্য। কারণ আল্লাহ সবাইকে এখানে উচ্চ ক্ষমতা দেওয়ার বা ক্ষমতাবান চেয়ারে বা সম্মানের জায়গায় আল্লাহ বসান, পরীক্ষা করেন। সেখানে আগে সমস্ত সেনাপ্রধান ব্যর্থ হয়েছে বা আল্লাহর পরীক্ষায় ফেল করেছে, আপনি পাশ করেছেন। শেখ হাসিনার আত্মীয় হয়েও আপনি তাকে কমসে কম ক্ষমতার থেকে সরাতে সফল হয়েছেন। শুধু তাই না, এটা জনগণকে বুঝতে হবে এই কথার গুরুত্বটা। কথায় কথায় গালি মারা, সেনাপ্রধানকে কথায় কথায় গালি দেওয়া, শেখ হাসিনার আত্মীয় বলে গালি দেওয়া খুব সহজ, কিন্তু এই অংশগুলা, এই পর্যায়, এই পর্বগুলা বা এই অংশগুলো যদি না বুঝেন তাহলে কখনোই ওনার ভালো কাজের প্রশংসা করতে পারবেন না। যখনই সেনাপ্রধানের মতো একটা চেয়ারে কেউ বসে, তখন কিন্তু সমগ্র বাংলাদেশিদের এই যে 18 কোটি মানুষের চোখ কিন্তু তখন সেনাপ্রধানের উপর যায়, বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনার খারাপ সময়। আর স্বৈরাচারী শেখ হাসিনা এই গত 15 বছরে সমস্ত তার লয়াল পোষা ঘুষ খাওয়া অফিসার জেনারেলদেরকে বসিয়েছে, কিন্তু বর্তমান সেনাপ্রধান এরকম কঠিন সময়ে স্বৈরাচারী শেখ হাসিনার মতো একটা সন্ত্রাসীকে, শক্তিশালী একটা ফেরাউনকে শুধু ফেলে নাই, তার মন্ত্রী পরিষদ সকলকে ফেলেছে এবং তার আশেপাশের চেয়ারগুলোতে যখন স্বৈরাচারী শেখ হাসিনার বিভিন্ন কুচরিত্রের জেনারেলগুলো বসানো হাসিনা বসিয়ে গেছে, তাদের উপস্থিতিতে উনি কিন্তু এই কঠিন কাজগুলো করেছেন।
এটা বুঝতে হবে যে জেনারেল মুজিবের মতো লোক, যে আগে ডিজিএসএসএফ ছিল, পরবর্তীতে কিউএমজি হয়েছে, একটা ঠান্ডা মাথার খুনি। লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম একটা ঠান্ডা মাথার খুনি, আগে ডিজিএফআই ছিল, ঠান্ডা মাথায় মানুষকে খুন করেছে। তারপরে জেনারেল জুবায়ের ডিজি এনএসআই ছিল, আর একটা শয়তান, এরকম একটা শয়তান বোধহয় শয়তানের শয়তানও পয়দা করে নেই, এরকম একটা শয়তান এতটা বছর ধরে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের এত ক্ষতি করেছে। এতগুলা মানুষকে কিন্তু আরো অনেকগুলা নাম, আমি এত নাম প্রকাশ করলাম না। তারপরে তো বর্তমান ডিজি ডিজিএফআই হামিদ তো আছেই, জেনারেল হামিদ। এতগুলা মানুষের উপস্থিতিতে উনি স্বৈরাচারী শেখ হাসিনার কে বিদায় দিয়ে এবং তার দুই একদিনের মাঝখানে দুই একটা কুলাঙ্গারকে, এই যে জেনারেল জিয়াউল আহসান এর মতো একটা খুনি শয়তানকে গ্রেফতার করে, চাকরিচ্যুত করে এবং তাকে গ্রেফতার করে এনেছেন এবং বাংলাদেশে আরো বিভিন্ন জায়গায় অনেক জানোয়ারকে, হাসিনার জানোয়ারকে, পোষা জানোয়ারকে গ্রেফতার করছেন। তার জন্য আমার অন্তর থেকে স্যার আপনাকে স্যালিউট। My question is, সমালোচনা করা খুব সহজ, বা আজকে যদি উনি দেশ এবং জনগণের পক্ষে না দাঁড়িয়ে স্বৈরাচারী শেখ হাসিনার আত্মীয়ের পরিচয়ে উনি যদি অস্ত্র তুলে ধরতেন, পরে কি হতো, পরের কথা, উনার কি হতো, সেনাবাহিনীর কি হতো, জাতিসংঘ মিশন কি হতো, এইসব গল্প অনেক বানানো যায়। বাট উনি যদি শক্তভাবে নিজের অবস্থানে দাঁড়িয়ে, উনি কিন্তু কোনো রাজনৈতিক এই শফিউদ্দিনের মতো, এই চোর বাটপারদের মতো, কিন্তু আজিজের মতো রাজনৈতিক বক্তৃতাও মারে নাই। উনি ঠান্ডা মাথায় ভদ্রভাবে শান্তিপূর্ণভাবে নিজের কাজটা করেছেন। আমি বুঝতে পারছি উনি কিছু কাজ করেছেন, কারণ উনি চান নাই যেন ওনার উপস্থিতিতে বাংলাদেশের রক্তক্ষয় আরো বেশি হোক, উনি রক্তক্ষয়টাকে অ্যাভয়েড করেছেন। কিন্তু আমি জনগণকে, সংগ্রামরত জনগণকে, দেশপ্রেমিক সবাইকে বলবো, আপনারা দেশকে শৃঙ্খলায় ফিরিয়ে আনতে সশস্ত্র বাহিনীকে সহায়তা করুন। কারণ আমরা সবসময় বিশ্বাস করেছি সশস্ত্র বাহিনী এই বাংলাদেশের শেষ ভরসা। আমি বারবার আমার আগের লাইভগুলো গত 4 বছরে বলেছি, যখন সশস্ত্র বাহিনী নির্লিপ্ত হয়ে গেছিল, হাসিনা এদেরকে বন্দী করে রেখেছিল 3টা বাহিনী প্রধানকে, তাদের কোনো ক্ষমতা কিন্তু ছিল না। সমস্ত নাটের গুরু এই সশস্ত্র বাহিনী চালাতো হচ্ছে ওই বদমায়েশ হাসিনার আরেক আত্মীয় অবসরপ্রাপ্ত মেজর জেনারেল তারেক সিদ্দিকী। ওই বদমাশটা যে আদেশ করত, কেউ যদি একটা জোরে কাশি মারত কোনো সেনা প্রধান বা একটা জেনারেল, তাহলেই কিন্তু তাকে চাকরিচ্যুত করে দিত। সুতরাং তারা কিন্তু বন্দী অবস্থায় ছিল। কিন্তু এখন সাহস করে হাসিনার উপস্থিতিতেও এই সহায়তাটা করেছে সংগ্রামরত শহীদ ছাত্রছাত্রী জনতা এবং সংগ্রামরত ছাত্রছাত্রী জনতা, তারা সেনাবাহিনীকে, মনে আছে আমি অনেকবার বলেছিলাম আপনারা রাস্তায় নামেন তাহলে সেনাবাহিনীও নামবে। আমাকে আপনারা অনেক ধৈর্য হারিয়ে আপনারা আমাকে নিয়ে হাসাহাসি করেছেন, কই স্যার আমরা তো নামলাম, এখন তো সেনাবাহিনীকে দেখি না। ওই পর্যন্ত নামেন নাই, নামাটা ছিল যখন রক্ত দিয়েছে। আরো 10 বছর আগে নামলে কিন্তু এতগুলা তাজা প্রাণ চলে যেত না, স্বৈরাচারী শেখ হাসিনাকে আরো সহজে টেনে নামানো যেত। যত চুপ করে থেকেছেন স্বৈরাচারী শেখ হাসিনা আরো শক্তিশালী ফেরাউন ফ্র্যাঙ্কেনস্টাইন হয়েছে। এটা থেকে শিক্ষা নিন, ভবিষ্যতে প্রতিটা সরকারের প্রতিটা অন্যায় আপনাদেরকে রাস্তায় নেমে আসতে হবে, কড়া প্রতিবাদ করতে হবে। এখন দেখছেন কিভাবে পুলিশ মার খাওয়ার পরে এবং যখন মার খাচ্ছে সব জ্বালিয়ে জ্বালিয়ে দিচ্ছে, এখন পুলিশ ভালো মানুষ হয়ে যাচ্ছে, তাদের রূপ বদলাচ্ছে, খোলস ফেলে দিচ্ছে যে আমরা ভালো মানুষ হয়ে যাব, আমরা জনতার, আমরা দেশের পুলিশ চাই। হ্যাঁ, জনতার পুলিশ চান কি না চান, থাবড়াইতে থাবড়াইতে জনতার এবং দেশের পুলিশ বানানো হবে। আর যে করবে না করবে না তাকে সোজা জেলে পাঠানো হবে, হয় চাকরি ছেড়ে চলে যান, নাহলে জেলে পাঠানো হবে। সেই ব্যবস্থা ইনশাল্লাহ আগামীতে আসছে, ওটা আমি পরে আসছি। সুতরাং সর্বোপরি আমি শর্টকাট করতে চাই। সেনা প্রধানকে ধন্যবাদ দিতেই হবে, কারণ উনি ছাত্রছাত্রী সংগ্রামী শহীদ ছাত্রছাত্রী জনতা এবং সংগ্রামী ছাত্রছাত্রী জনতার পরে পরবর্তীতে উনি বাংলাদেশে একটা প্রশিক্ষিত বাহিনীর প্রধান হয়ে উনি সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন। তা আপনারা যেই চোখেই দেখেন না কেন, কারণ আমি আপনারা যারা আমাকে অন্তর থেকে চেনেন তারা জানেন আমি কাউকে তেল মারি না, আমি কারোর তেল মেরে কাউকে আমি খুশি করি না, বাট এতটুকু প্রশংসা বা এইতটুকু প্রশংসা ওনার পাওনা। আচ্ছা, দ্বিতীয় কথায় চলে যাই। মাননীয় সেনা প্রধানকে আমি অনুরোধ করব, এই কতগুলো অফিসারকে শুধু পোস্টিং করে ডানে বামে সরিয়ে দিলেই হবে না। লেফটেন্যান্ট জেনারেল সাইফুল আলম, ওনাকে গ্রেফতার করুন দেশদ্রোহীরা অপরাধে। মেজর জেনারেল জুবায়ের, ওনাকে গ্রেফতার করুন দেশদ্রোহিতার অপরাধে, চাকরিচ্যুত করুন এবং গ্রেফতার করুন। লেফটেন্যান্ট জেনারেল মুজিব এবং জেনারেল হামিদ, প্রত্যেকেই চাকরিচ্যুত করে তাদেরকে দেশদ্রোহিতার অপরাধে গ্রেফতার করতে হবে। কি জন্য এত অত্যন্ত গুরুত্বপূর্ণ? তাদের অপরাধের শুধু শাস্তিই নয়, এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য একটা ইতিহাস থেকে যাবে যে যেই ওয়াদা করে, যেই দায়িত্ব, যেই বাহিনীতেই গ্রহণ করে দেশ, সংবিধান এবং জনতার সাথে বেইমানি করবে, তাদের সাজা হবে মৃত্যু, দেশদ্রোহিতার সাজা মৃত্যু। এটা একটা উদাহরণ। যেমন ছাত্ররা উদাহরণ সৃষ্টি করেছে তাদের রক্ত দিয়ে, যে তোমরা আমাদেরকে বোকা মনে করেছো, ওই পিচাসিনী হাসিনা হাসতে হাসতে মানুষের সাথে কত মশকরা করেছে, যাওয়ার 3 দিন আগে পর্যন্ত হাসিকে মশকরা করেছে, আমি তো পেঁয়াজ ছাড়া রান্না করা যায়, কি বলে ভাত ছাড়া ভাত খাওয়া যায়, আর কত কিছু বলতো না এই ডায়রিয়া মাউথ। কিন্তু এই ছাত্রছাত্রী জনতা একটা ইতিহাসের মাধ্যমে একটা শিক্ষা দিয়েছে। আশা করি এই দেশপ্রেমহীন জাতি আর হাসতে হাসতে ক্রিকেট খেলার মাঠে গিয়ে শুধু দেশপ্রেম দেখাবে না, এই দেশপ্রেমের প্রতিনিয়ত চর্চা করবে প্রতিদিন।